কিছু ভালো লাগে না রে, লাইফটা একদম বোরিং হয়ে গেছে, কি যে করি।
ঠিক বলেছো আপু, যদি তোমার বিয়েটা হতো তাহলে অনেক মজা করে খাওয়া যেত।
কি মায়ের খাইতে না চাইলে এখান থেকে যা। ইয়া, নানি এসেছে, চল এখন মজা হবে, কিচ্ছা শুনবো আমরা।
ইয়া, নানু এসেছে।
আসো নানু আসো।
আসো নানু আসো। নানি বসো বসো, আমাদেরকে কিচ্ছু শোনাও।
এক দেশে ছিল এক টুনা আর এক টুনি।
তারপর কি হয়েছিল নানি?
চুপ কর তো, কি হয়েছিল তো বলবেই, চুপ করে শোন। ঝগড়া করে না নানু ভাই। তারপর শোনো, টুনা আর টুনি বাস করত বনের ধারে একটি ছোট কুড়ের ঘরের মধ্যে। একদিন টুনার খুব পিঠা খাইতে মন চাইতেছিল। তখন টুনি পিঠা বানিয়ে দিল আর টুনা এক এক করে সব পিঠা খেয়ে ফেললো। ওইদিকে প্রথমেই যে বলেছিল বাঘমামাকে পিঠা দিবে, এটা তারা ভুলে গেছে। টুনা তো সব পিঠা খেয়ে ফেলেছে, এখন যদি বাঘমামা এসে দেখে তার জন্য একটা পিঠাও নেই, তাহলে তো টুনা আর টুনিকে আস্ত রাখবে না, একদম খেয়ে ফেলবে।
ওরে বাবা রে, তারপর কি করেছিল বাঘ মামা?
তারপর টুনার মাথায় একটি বুদ্ধি আসে, তাদের ঘরে থাকা বড় মটকার মধ্যে তারা লুকিয়ে পড়ে। এইদিকে বাঘমামা টুনাটুনির ঘরে এসে কিছু খুঁজে পায় না, তবে এত বড় মটকা দেখে তার কিছুটা সন্দেহ হয়। ঠিক তখনই টুনি বলে, টুনা আমার পাদ আসতেছে। টুনা বলে, ঠিক আছে আস্তে করে দিয়ে দাও যেন বাঘমামা টের না পায়। কিন্তু টুনি তো ভপ করে পাদ বসালো, এই পাদের কারণে মটকাটার মধ্যে ফাটল ধরলো। হ্যাঁ, তারপর তারপর আর কি, টুনা আর টুনি ধরা পড়ে গেল বাঘের সামনে।
হ্যাঁ, তারপর?
এক টাকার ম্যাচ, আমার কিচ্ছা শেষ। নানু ভাইরা অনেক রাত হয়েছে, চলো এখন ঘুমাবে।